নমস্কার, কেমন আছেন সবাই? Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার আরেকটা রান্না নিয়ে। দেখুন গাছে কত সুন্দর kochur ful হয়েছে। আজকে এই kochur ফুলেরই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভালো লাগবে, আর অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। তাহলে এই দেখুন kochur ফুলগুলো কত সুন্দর হয়েছে। প্রথমে এই kochur ফুলগুলো কেটে নিই। আর যা মেঘ করেছে কি যে হবে কে জানে। কত বড় বড় ফুল ফুটেছে দেখুন। kochu গাছের সব কিছু খাওয়া যায় দেখুন, kochu পাতা, kochu শাক, লতি, আবার kochur ful, কিছুই ফেলা যায় না যদি ঠিকঠাক রান্না করা যায়। দেখুন কতগুলো ফুল তুলেছি, অনেকগুলো গাছ আর ফুলও অনেকগুলো ফুটেছে। আর বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে রান্নায় যাই। যা বৃষ্টি পড়ছে কি যে হবে কে জানে। প্রথমে আমি kochu ফুলগুলো কেটে নেব। kochu ফুলের ভেতরেও কিন্তু আরেকটা ফুল থাকে দেখুন, এই অংশটা ফেলে দিতে হবে। প্রত্যেকটা আস্তে আস্তে আমি আগে এই ভেতরের ফুলগুলো ফেলে ছাড়িয়ে নেব। এই দেখো সোজা ফুলের ভেতরের ফুল বেরিয়ে যাচ্ছে। এই বাস। ও মামি, আমরা ফুলগুলো কাটি, তুমি ততক্ষণে উনুনটা ধরিয়ে দাও, দিয়ে জল বসাও, না হলে
বলো। বাইরে তো বৃষ্টি পড়ছে গো,
ওই ভেতরে চালাতেই বসাও।
আমাদের চালা থেকেও জল পড়ে, কি মুশকিল হয়ে গেল আজকে।
কিছু করার নেই, এত সুন্দর ফুল কটা পেয়েছি, এরপরে কি পাবো? ফুলের ভেতরের এই ফুলটা ফেলে দিয়েছি, এবার গোল গোল করে কেটে নেব। দারুণ সুন্দর হাওয়া দিয়েছে।
কতদিন আমাদের এইখানে বৃষ্টি নেই, আজকে বৃষ্টি হলো, দারুণ লাগছে, হাওয়াটাও বেশ সুন্দর। মামন ফুল কাটা হলো?
না গো কাটছি, বৃষ্টির খেলায় আজকে দুর্ভোগ আছে দেখো।
তাও ভালো, যা গরম ছিল।
হ্যাঁ, kochu ফুলগুলো ছোট ছোট করে কাটা হয়ে গেছে, আর বৃষ্টিও ভীষণ জোরে নেমে গেছে।
বাইরে বৃষ্টি পড়ছে, ওই জন্য দেখুন রান্নাঘরের সামনেই আমরা উনুন ধরিয়ে নিয়েছি। মামি একেবারে উনুন টুনুন ধরিয়ে রেডি করে দিচ্ছে। উনুনটা মামি খুব ভালো ধরাতে পারে, আমি অত ভালো ধরাতে পারি না।
উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার kochur ful সেদ্ধ করার জন্য প্রথমে দিয়ে দেবো কিছুটা জল।
কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার kochur ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়ে জলের মধ্যে ভাপিয়ে নেব। এবার ফুলগুলো গরম জলের মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো, নিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দেবো। kochur ফুলটা তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আজকে জল বৃষ্টির জন্য আমি তাড়াহুড়ো করে একটু মশলাগুলো আগেই করে নিয়েছি। আর কি কি দিয়ে kochur ful রান্না করব দেখুন, নিয়েছি বড় বড় দুটো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ, একটু চিনি, কয়েকটা গোটা শুকনো লঙ্কা, কালো জিরে আর সর্ষের তেল। আজকে আমি এই দিয়েই কিন্তু kochur ফুলটা রান্না করব। অবশ্যই পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। আজকে kochur ফুলটা কিন্তু দারুণ স্বাদে রান্না হবে। এবার ঢাকনাটা খুলে দেবো। বাহ, ফুলটা বেশ সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার একটু ঝুড়ির মধ্যে সবটা ঢেলে নিয়ে ছড়িয়ে নেব। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু বেশি লাগবে, কচুতে তেল ঝাল বেশি না হলে ভালো লাগে না, অন্তত kochu ফুলে। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, কয়েকটা কালো জিরে।
ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি লাল লাল করে। এবার দিয়ে দেবো আদা আর রসুন বাটাটা। আদা রসুন বাটাটা দিয়েও আরেকটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আদা রসুন ভাজা বাটাটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কা বাটা, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। এবার ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা প্রায় কষে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সেদ্ধ করে রাখা কচুর ফুলটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব, নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেবো। দেখুন সেদ্ধ হয়ে একবারে মজে গেছে। এবার আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নেব। একদম শুকনো শুকনো দলা দলা ভাজা হবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। সামান্য জিনিসও কিন্তু ভালো করে যদি রান্না করা যায় খেতে অসাধারণ অসাধারণ হয়। তাই আজকে দেখুন kochur ful অনেকেই খান না, ভাবেন যে গলা কাটতে পারে, কিন্তু আমি যেভাবে রান্না করলাম ঠিক সেভাবে যদি রান্না করা হয় গলা তো ধরবেই না, অবশ্য সবাই মিলে বেশ চেটে পুটেই খাবে। প্রায় টান টান হয়ে গেছে কিন্তু। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, তারপরে নামিয়ে দেবো। গরম ভাত আর এই kochur ful অসাধারণ লাগবে খেতে আজকে। আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দেখুন যতটা টান করা যায় ততটাই কিন্তু একটু টান টান করে ভাজবেন।
আমার kochur ful রান্না হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আরও নিত্য নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার। গরম গরম kochur ful একটু টেস্ট করে দেখি। মামি দারুণ হয়েছে মামি, সত্যি। গরম ভাত দিয়ে কিন্তু অসাধারণ লাগবে। মামা খেতে বসে গেছে। আগের দিন মামা কচুর শাক খাইয়েছি নিরামিষ, আজকে খাওয়াবো kochur ful।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
খেয়ে বলবে যে kochur ফুলটা ঠিক কেমন টেস্ট হয়েছে।
আচ্ছা, তা আজকে আছে কি খাবারে আর তার সঙ্গে?
আজকে তার সাথে রয়েছে ডিমের ঝোল, টক ডাল, কচুরলতি ভাজা, অনেক কিছুই রয়েছে।
বাস, তাহলে তো একদম আমার খুব খুব ভালো খাবার।
বেশ, আজকে তুমি kochur ful খেয়ে বলো কেমন হয়েছে,
আচ্ছা ঠিক আছে, আগে খেয়ে নিই, দেখি। ভালো হয়েছে,
কেমন টেস্ট হয়েছে।
সুন্দর।
তাহলে সবাইকে বলো অবশ্যই যেন এভাবে বানিয়ে খায়।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। এভাবে সবাই বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে জিনিসটা। খান তবে গিয়ে বুঝবেন, না খেলে পরে বোঝা যাবে না এর স্বাদ।
তাহলে আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে kochur ful। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্না দেখার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার। মামা আপন মনে খাচ্ছে, খাক।
হ্যাঁ, খেয়ে নি।